আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আজ শুক্রবার জুম্মার দিনে একটি অস্থায়ী বাজার দেখায় আপনাদের। এটা সৌদি আরবের রিয়াদ শহরে একটি মসজিদের পাশে। এখানে আপনারা সব ধরনের জিনিসই পাবেন। সবাই আসে শুক্রবারে নামাজের দিন, নামাজ পড়বে। সাথে আপনার যা কিছু প্রয়োজন, যার যা লাগবে সবই পাওয়া যায়। সেখানে যা কিছু দেখছেন সবই টাটকা, একদম সতেজ। এরা ক্ষেত থেকে সংগ্রহ করে নিয়ে আসে। আপনারা হয়তো বলতে পারেন এত উন্নত রাষ্ট্রে কেন রোডের ধারে এমনভাবে বাজার বসে। প্রথাটা প্রাচীনকাল থেকেই চালু আছে সৌদি আরবে, যার কারণে কোনো সমস্যা হয় না। চলুন বাজারটা ঘুরে দেখাই আপনাদের।
জাপান জাপান মাল ভালো।